আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আমল। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি দোয়া নিয়ে আলোচনা করব, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আমল। আরেকটি দেখুন, জাহান্নাম অগ্নি থেকে রক্ষা পাওয়ার আমল। এই দোয়াটি যদি আমরা পড়ি তাহলে জাহান্নামের অগ্নি থেকে আমরা বাঁচতে পারব। এই যে দেখুন, এখানে লেখা আছে যে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বাংলা উচ্চারণ সুন্দরভাবে দেওয়া আছে এবং বাংলা অর্থ দেওয়া আছে। তাহলে দর্শক, আমরা জানলাম, আমরা বুঝলাম যে এই দোয়াটি পড়লে জাহান্নামের অগ্নি থেকে বাঁচা যায়। এবার চলুন জাহান্নামের অগ্নি থেকে বাঁচার আমল। এই যে দেখুন, এখানে লেখা আছে রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, পাশাপাশি অর্থ দেওয়া আছে। এবার ইমানদারদের সাথে হাসর হওয়ার দোয়া। এই দোয়াটি পড়লে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইমানদারদের সাথে হাসর করাবেন। সেই দোয়াটি হলো এই, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। প্রিয় দর্শক, নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে। যদি আপনি আরবি না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। এখানে বাংলা অর্থ দেওয়া আছে। আজকে আমরা যেই কোরআনুল কারিম থেকে এই দোয়াটি পড়লাম, এটি হচ্ছে সূরা আল ইমরান 53 নম্বর আয়াত।